আসসালামু আলাইকুম। ভাত খেতে বসছি আমি। এখানে এই যে পেলকা আছে, পেলকা রান্না করছে। এখানে আলু ভর্তা আছে, এখানে মাছের ভর্তা আছে, এখানে গরুর মাংস নিয়েছি। গরুর মাংস অতটা আমার ভালো লাগে না, তো এক পিস নিয়েছি আমি। উঠানে বসছি, রোদে বসে ভাত খেতে বসছি, শীতের দিন। আমার সাথে মুরগি আছে, এই ওরা ভাত খাবে, খাও।
রানী আছে, মোহন আছে, পিচ্ছি আছে।
যে সবাই খেতে বসছি, যে রান্নাঘরে বসে আর অনেকে খায়।
নারায়ণ
বিসমিল্লাহ।
মুই যাও খেয়ে দেয়া
আমার জামা
মা মনে করলে তো শোনা যায় যায় আনবে লাগে ভিতর মাংসটা টাকা দিয়ে আনবে জামা শনিবার নিয়ে যায়। মা জানি দেবা কইছে মুখে মন্দিরে দেবা না।
আগুন পরে গেলে পাবেন না।
না, ব্যাগ দিয়ে আসতে করে আসবে।
কয়টা
কয়জন মাত্র আছে? কি আছে ওদিকে? এখন
বলো।
টাকাই দেয়নি, আজকাল বেড়ানি আসবে, টাকাই দেয়নি।
আমার কাছে পেলকাটা ভালো লাগে খুব। আজকের পেলকা রান্নাটা ভালো হয়েছে। কে রান্না করছে পারবেন? আজকে রান্না করছে বিউটি। তো ভাত খেয়ে নেই, সবাই ভালো থাকবেন।